প্রিয় বন্ধুগণ, একটি জরুরি আপডেট আপনাদেরকে দেবার জন্য আমি এই ভিডিওটি করছি। আপনারা জানেন অনেকে হয়তোবা, সেটি হচ্ছে গিয়ে যে এই যে দিনটি চলে গেল ২৩ মার্চ, এই ২৩ মার্চ ২০২৫ বাংলাদেশের সময় দুপুর ১২টা ৫০ মিনিট থেকে ৩টে ৫ মিনিট পর্যন্ত ঢাকা সেনানিবাসে সেনাবাহিনীর সদর দপ্তরের কমান্ড সেন্টারে সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের সভাপতিত্বে একটি উচ্চ পর্যায়ের বৈঠক অনুষ্ঠিত হয়। সভায় পাঁচজন লেফটেন্যান্ট জেনারেল, আমি আবার বলছি, সভায় পাঁচজন লেফটেন্যান্ট জেনারেল এবং বেশ কয়েকজন জেনারেল অফিসার কমান্ডিং, মানে যাকে আমরা বলি জিওসি, এরা উপস্থিত ছিলেন ফিজিক্যালি। আর যে সমস্ত জিওসি উপস্থিত থাকতে পারেননি ফিজিক্যালি, তারা ভার্চুয়ালি যোগ দিয়েছিলেন। এই সঙ্গে এই সভায় আরও যারা ছিলেন তারা হচ্ছে সেনা দপ্তরের সকল পরিচালক, ব্রিগেড কমান্ডার এবং ঢাকার বাইরে থেকে আগত সপ্তম, নবম, ৫৫তম এবং ৬৬তম পদাতিক ডিভিশনের জিওসিরা সশরীরে উপস্থিত ছিলেন। সেনাবাহিনী প্রধান সকলের সাথে দেশের সার্বিক পরিস্থিতি নিয়ে আলোচনা করেন। রাজনৈতিক বিষয়ে সেনাবাহিনীর হস্তক্ষেপের বিরুদ্ধে হাসনাত আবদুল্লাহ তার যে রাজনৈতিক দল ন্যাশনাল সিটিজেন পার্টি এবং এবি পার্টি, এই তিনটি নাম ধরে যে অভিযোগ করা হয়েছে সেনাবাহিনীর সম্পর্কে, যে আলোচনা, সে বিষয়ে বিস্তারিত এখানে আজকের এই সভায় আলোচনা হয়েছে। সভায় এই ধরনের প্রচারণা প্রতিহত করা এবং এই অভিযোগের জবাবে সেনাবাহিনীর ভূমিকা সংজ্ঞায়িত করার বিষয়েও আলোচনা হয়েছে। আপনার আসন্ন জাতীয় সংসদ নির্বাচন এবং জরুরি অবস্থা ঘোষণার সম্ভাবনা সম্পর্কে মতামত সংগ্রহ করা হয়েছে। আমি আবার বলছি যে জাতীয় সংসদ নির্বাচন এবং জরুরি অবস্থা ঘোষণার সম্ভাবনা সম্পর্কে মতামত সংগ্রহ করা হয়েছে উপস্থিত সেনা সদস্যদের মাঝ থেকে। এই তাদের মতামতটা কি ছিল সেটা আজকে প্রকাশ করা হয়নি। বৈঠকটি এই সিদ্ধান্তের মাধ্যমে শেষ হয়েছে যে ২৪ মার্চ ২০২৫, অর্থাৎ আগামীকাল বা আজকে যেটা দিন শুরু হলো রাত ১২টার পর থেকে, আজ ২৪ মার্চ ২০২৫ সালের সকাল ১০টা ৩০ মিনিটে সেনাপ্রধান ঢাকা সেনানিবাসের সেনা প্রাঙ্গণে সকল স্তরের কর্মকর্তা ও সৈনিকদের উদ্দেশ্যে ভাষণ দেবেন। আমি রিপিট করছি, আজ ২৪ মার্চ ২০২৫ সকাল ১০টা ৩০ মিনিটে সেনাপ্রধান ঢাকা সেনানিবাসের সেনা প্রাঙ্গণে সকল স্তরের কর্মকর্তা ও সৈনিকদের উদ্দেশ্যে ভাষণ দেবেন। সারা দেশের সকল সেনানিবাসের সামরিক সদস্যরা একযোগে ভাষণে যোগ দেবেন। অর্থাৎ অন্যান্য সেনা সেনানিবাসের যা সদস্যরা আছেন, তারা ভার্চুয়ালি এই ভাষণটাতে যোগ দেবেন। আর এই যে এটা মানে আগামী এই ভাষণটার মাধ্যমে আমরা মোটামুটি সেনাবাহিনীর পক্ষ থেকে কি সিদ্ধান্ত গৃহীত হলো এবং কি পদক্ষেপ নেওয়া হলো তা আমরা জেনে নিতে পারবো আজকে দুপুর নাগাদ, মানে এই মিটিংয়ের পর অল্প কিছু সময় নাগাদ। এখানে একটা জিনিস বলে রাখি, সেটা হচ্ছে গিয়ে আন্তর্জাতিক যে স্টেক হোল্ডাররা আছেন আমাদের, মানে যেমন জাতিসংঘ থেকে শুরু করে যে সমস্ত সংস্থা আছে, তারা কিন্তু বাংলাদেশের শান্তি ও শৃঙ্খলা পুনরুদ্ধার, জাতীয় নির্বাচনের জন্য অনুকূল পরিবেশ তৈরি এবং অংশগ্রহণমূলক নির্বাচনের মাধ্যমে গণতান্ত্রিক প্রক্রিয়ায় ফিরে আসার জন্য বাংলাদেশের জরুরি অবস্থা জারির জন্য সবুজ সংকেত দিয়েছেন। আজ থেকে যে কোনো সময় জরুরি অবস্থা ঘোষণা হতে পারে, যার ফলে জাতীয় জরুরি সরকার গঠন করা সম্ভব হবে। অর্থাৎ আন্তর্জাতিক যে স্টেক হোল্ডার আমাদের, যারা বাংলাদেশ সহ পৃথিবীর বিভিন্ন দেশকে যারা নানা সময় সহযোগিতা করে থাকেন বিভিন্ন বিষয়গুলিতে, আমরা যাদের উপর অনেকাংশে নির্ভরশীল, সেই সমস্ত স্টেক হোল্ডাররা তারা এই বাংলাদেশের শান্তি শৃঙ্খলা পুনরুদ্ধার, জাতীয় নির্বাচনের জন্য অনুকূল পরিবেশ তৈরি এবং অংশগ্রহণমূলক নির্বাচনের মাধ্যমে গণতান্ত্রিক প্রক্রিয়ায় ফিরে আসবার জন্য বাংলাদেশের জরুরি অবস্থা জারির জন্য তাদের পক্ষ থেকে বাংলাদেশ সেনাবাহিনীকে সবুজ সংকেত দিয়ে দিয়েছেন। সেই প্রেক্ষিতেই আজ থেকে যে কোনো সময় জরুরি অবস্থা ঘোষণা হতে পারে এবং যার ফলে এই জরুরি অবস্থা ঘোষণার ফলে একটি জাতীয় জরুরি সরকার গঠন করা হবে। এই জরুরি অবস্থা ঘোষণাকালীন সময় সকল ধরনের সভা, সমাবেশ, মিছিল এর উপরে অস্থায়ী নিষেধাজ্ঞা থাকবে।